হ্যালো ভিউয়ার্স, SAHERA KITCHEN সবাইকে স্বাগত। আজ আরেকটি নতুন রেসিপি নিয়ে হাজির হয়েছি বন্ধুরা, সেটা হলো ভেজ পোলাও। খুব ভালো লাগে খেতে। কিভাবে বানিয়েছি এই ভেজ পোলাও তা আজকে আপনাদের সঙ্গে শেয়ার করব বন্ধুরা। চলুন দেখে নেওয়া যাক কিভাবে করেছি। ভেজ পোলাও করার জন্য আমি এখানে 500 গ্রাম বাসমতি চাল নিয়েছি, সেটাকে সেদ্ধ হতে দিয়ে দিয়েছি। ঠিক 70%-এর মতো আমি এটাকে সেদ্ধ করে নেব। একেবারে সেদ্ধ করব না, 70%-এর মতো সেদ্ধ করে নিতে হবে। তারপর এটাকে আমি ছেঁকে এক সাইডে রেখে দেব। এদিকে আমি একটা ডেকচি নিয়েছি, সেই ডেকচিতে প্রথমে দিয়ে দিলাম গোটা গরম মশলা, দুটো তেজপাতা, দিয়ে দিলাম গাজর কুচি, বিনস কুচি আর ক্যাপসিকাম কুচি। তারপর আমি এর মধ্যে দিয়ে দেবো হচ্ছে 1 টেবিল স্পুন লবণ। তারপর আমি এটাকে ভালো করে নেড়ে চেড়ে নেব। হয়ে গেছে আমার প্রায় অনেকটা। যখন ভাজা ভাজা হয়ে যাবে তখন মাঝখানটা একটু ফাঁকা করে দিয়ে আমি এর মধ্যে দিয়ে দিলাম হচ্ছে আদা কুচি। আদা কুচি দেওয়ার পর আমি এখানে দিয়ে দিলাম কিছুটা পরিমাণে গোলমরিচ গুঁড়ো আর হচ্ছে গরম মশলার গুঁড়ো। দিয়ে ভালো করে আমি এটাকে মিশিয়ে নেব, সবজিগুলোর সঙ্গে মিশিয়ে নিলাম। মেশানোর পরে আমি এর মধ্যে সেদ্ধ করা ভাতটাকে আমি এর মধ্যে দিয়ে দেব। ধীরে ধীরে ভাতটাকে দিয়ে দিতে হবে। দিয়ে দিলাম। তারপর আমি ভালো করে সমস্ত সবজিকে ভাতের সঙ্গে মিশিয়ে নেব। আর সবশেষে আমি দিয়ে দেবো চিনি। চিনিটা আপনারা নাও দিতে পারেন, চিনিটা দিলে একটু ফ্লেভারটা ভালো আসে, তাই আমি দিলাম। দিয়ে ভালো করে মিশিয়ে নেব। আমাদের ভেজ পোলাও মোটামুটি রেডি বন্ধুরা। আমি এটাকে এবার পরিবেশন করব। পরিবেশন করেছি বন্ধুরা চিকেনের সঙ্গে। বানাবেন তো কমেন্টে আমাকে অবশ্যই জানাবেন, খুব ভালো লাগে খেতে। পনিরের সবজির সঙ্গেও ভালো লাগে, মাংসের সঙ্গেও ভালো লাগে, ডিমের কারির সঙ্গেও ভালো লাগে। ভিডিওটি ভালো লাগলে অবশ্যই লাইক, কমেন্ট ও শেয়ার করবেন। সকলে খুব ভালো থাকবেন ও সুস্থ থাকবেন। ভিডিওটি দেখার জন্য আপনাদেরকে অসংখ্য ধন্যবাদ।